শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সুন্দর সকালটা তোমার সাথে শেয়ার করলাম একটা সুন্দর গোলাপ ফুল দিয়ে। তো আজ আমরা যাচ্ছি ঘাঘরবুড়ি মন্দির। আশা করি ঘাঘরবুড়ি মন্দির সবাই চেনো, আর না চিনলে কিন্তু আমার ব্লগটা দেখতে কিন্তু ভুলবে না। মায়ের দর্শন কিন্তু তোমাদেরকে অবশ্যই করাবো। আর তোমরা যদি ঘাঘরবুড়ি মায়ের মন্দিরে কেউ যেয়ে থাকো, তো অবশ্যই কিন্তু কমেন্টে লেখো, জয় মা ঘাঘরবুড়ি মায়ের জয়। তো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই কানেরটা তোমরা দেখতে পাচ্ছ, এই কানেরটা কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। আমি মানে মিশো থেকে মানে অনলাইনে দেখেছিলাম, 150 টাকা পার পিস একটা দাম বলছিল। তো আমি আসানসোলে এসেছিলাম, তো আসানসোলে আমি 30 টাকার মধ্যে পেয়ে গেছিলাম। তো আমি আসানসোলে কিনে নিয়েছিলাম। তো কেমন হয়েছে আমার কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে দেখতে পাচ্ছ, আমরা বেরিয়ে গিয়েছিলাম। তো আমি আর আমার বোন, মানে আমার বোনও এসেছিলো, মানে একা একা ভালো লাগে না, তার জন্য ওকেও আমি ডেকে নিয়েছিলাম, একসাথে যাব, একসাথে মজা করব। তো এদিকে আমরা টোটোতে চেপে গিয়েছিলাম। তো জানো তো বন্ধুরা, আমি মানে আসানসোল এলেই আমার পুরনো কথা মনে পড়ে যায়, কারণ আমি আগে আসানসোলে থাকতাম। প্রায় 5 বছর হয়ে গেল আমি এখন মানে আমার গ্রামের বাড়িতে চলে এসেছি। তো যাই হোক, পুরনো মানে জায়গা আর কি ভোলা যায়, তো কিছু করার নেই। তো আমি মাঝে মাঝে আসি, মানে আমার যখন ছেলের স্কুলে ছুটি পড়ে আর কি, তখন মানে আমার শাশুড়ি মা থাকে এখানে, আমার বড় ননদ থাকে আসানসোলে, তো তাদের কাছে আসি, থাকি, কিছুদিন থেকে যাই, ভালো লাগে। তা বাজার মানে বাজার আরে ঘুরি। তো এদিকে আমরা টোটোতে বেরিয়ে পড়েছিলাম। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালীপাহাড়ি। যে কালীপাহাড়ি থেকে মানে বেশি দূরে না, প্রায় মানে 10 মিনিট রাস্তা আর কি। তো এদিকে জ্যাম লেগে গিয়েছিলো, তো আমরা টোটোতে দাঁড়িয়ে পড়েছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা মায়ের মন্দিরে মানে ঢুকে গিয়েছি আর কি। তো এদিকে আমরা এদিকে মানে গাড়ি পার্কিং করবে, তার জন্য আমরা এদিকে যাচ্ছিলাম। তো এদিকে আমরা গাড়ি থেকে মানে টোটো থেকে নেমে গেছিলাম। তো এদিকে তো আমরা এদিকে টোটো থেকে নেমে একটা দোকানে চলে এসেছিলাম, মানে পুজোর জিনিস কিনতে। তো আমরা বাড়ি থেকে চান টান করে এসেছিলাম। তো এদিকে পুজোর জিনিস আমাদের কেনা হয়ে গিয়েছিলো। তো মানে দোকানদার বলছিল যে তোমরা ডুরি নেবে কিনা, তার জন্য আমরা একটা করে ডুরি নিয়ে নিলাম হাতে বাঁধার জন্য আর কি। তো এদিকে দোকানদার বলছিল যে তোমাদের মানে জুতোটা তোমরা খুলে রেখে যেতে পারো মানে দোকানে আর কি। তো আমাদের পুজোর জিনিস কেনা হয়ে গেছিলো। তো এদিকে আমরা মায়ের মানে মন্দিরে যাওয়ার জন্য আমাকে মানে লাইন মানে দেবো। সিস্টেমটা কিন্তু খুব সুন্দর করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর আর কি। মানে পুল মানে গ্রিল বসিয়ে দিয়েছে, মানে ঝামেলা মানে কোনো ঝামেলাই নেই আর কি, যে মানে ঠেলা ঠেলি আর কি, নিজে নিজের মনের মতন করে মাকে মানে পুজো দাও, মানে এখানে সিস্টেমটা মানে দারুণ আর কি। আমার খুবই ভালো লাগলো। আমি আগেও এসেছি, কিন্তু তো অনেক দিন পরে এলাম, তো তার জন্য মানে এগুলা আর কি দেখিনি। তো ঘাঘরবুড়ি মায়ের মন্দিরে একটা জিনিস খুবই ভালো, যে তুমি নিজের সামর্থ্য মতন আর কি পুজোর জিনিস কেনো আর নিজের সামর্থ্য মতন পুজো দাও। এখানে ঠাকুর মশাইদেরও মানে কোনো চার্জ নেই যে তুমি 100 টাকা দাও বা 200 টাকা দাও তবে তোমাকে মায়ের মন্দিরে পুজো দিতে দেবো বা তবে ঢুকতে দেবো, এসব মানে কোনো সিস্টেম নেই। তুমি মানে পরপর লাইনে মানে ঢুকে যাও, তুমি নিজের সামর্থ্য মানে তুমি 10 টাকা বা 5 টাকা, 1 টাকা 16 আনা দিয়েও পুজো দিতে পারো, মানে তোমার নিজস্ব মানে নিজের মতন করে আর কি। তো আমরা এদিকে দেখতে পাচ্ছ সামনেই বসে গিয়েছিলাম মায়ের কাছে, সবাই সবাই মানে বসে গিয়েছিলাম। তো একে একে মানে আর কি ঝুড়ি নিচ্ছিলো, মানে একসাথে সবারই ঝুড়িগুলো নিয়ে নিচ্ছিলো। তারপরে আর কি মায়ের পুজো হচ্ছিলো। আর মানে যারা সামনে বসে আছে তারা মানে হয়তো মানে কোনো মানে গুরুত্বপূর্ণ আর কি মানে অন্নপ্রাশন বা তাদের মানে এরকম মানে পুজো হচ্ছে। আর আমরা যেহেতু পুজো দিতে এসেছি তার মানে সবাই মিলে বসেছিলাম। তো এদিকে পুজো হচ্ছিলো আর একে একে আর কি একে একে নাম ধরে ডাকছিলো। আর মানে আমরা মিষ্টির মানে মানে যেটা আর কি প্রসাদ মানে মিষ্টির ঠোঙার মধ্যেই নাম গোত্র মানে নিজের গোত্র আর কি সব কিছু লিখে দিয়েছিলাম, সে ধরে পুজো হচ্ছিলো। নাম নাম ধরে ধরে মানে আমাদেরকে ঝুড়িটাও দিয়ে দিয়েছিলো। আর এদিকে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছিলাম, মানে পুরোহিত মশাই আর কি মন্ত্র বলছিলো। আর এদিকে দেখতে পাচ্ছি থালাতে করে মানে পুষ্পাঞ্জলির ফুলটাও নিয়ে নিচ্ছিলো। মানে খুব সুন্দর সিস্টেম আর কি, তোমাদেরকে আর কি বলবো। তো এদিকে আমাদের পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা বেরোচ্ছিলাম। তো এদিকে মানে দুটো আর কি ফটো বা মানে বাইরে আর কি দুটো ভিডিও বানালাম, মানে ঘুরতে এসেছি আর কি মায়ের মন্দিরে, তো মানে দুটো ভিডিও বানালাম। তো এদিকে দেখাচ্ছি তোমাদেরকে সব জায়গাটা আর কি ঘুরিয়ে। তো তোমাদেরকে আমি আগেই বলেছি আমি শর্ট ভিডিও বানাই, তো শর্ট ভিডিও দেখতে গেলে আমার পেজটা কিন্তু অবশ্যই তোমরা ফলো করো, আর শর্ট ভিডিও তোমরা কিন্তু অবশ্যই দেখো। তো আমি মায়ের মন্দিরে শর্ট ভিডিও বানিয়েছি। তো এদিকে আমরা দু একটা আর কি ফটো তুলছিলাম। তো তারপরে তোমার দিকে আর কি আরও কিছু জায়গা মানে ঘুরিয়ে দেখাবো। তো জানো তো, তো মায়ের মানে আর একটা মানে জায়গা আছে মানে মায়ের মন্দিরে, যে মানে মানে যেটা আর কি জলের মানে ড্যাম্পের মানে জল বা মানে কী বলে ব্যাস নদীর জল, যাই হোক ওই জলটার মধ্যে মানে একটা ফেনা দাঁড়ায় আর কি, সেটা হচ্ছে মানে একবারে কি বলবো তোমাদেরকে সে বরফের গলার মতন। তো সেদিকে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ছোটো বাচ্চা নিয়ে এসেছি যেহেতু, ওইখানটা মানে আর কি খুব ভয়ানক জায়গা, খতরনাক, তার জন্য আর কি ছেলে নিয়ে আর কি যাইনি। যেহেতু আমার ছেলে বা আমার বোনের বাচ্চাটাও আর কি খুব ছটপটে, তার জন্য আর কি মানে যদি মানে আমার স্বামী বা বোনের স্বামী আসতো তাহলে অবশ্যই যেতাম, কিন্তু আমার মেয়ে ছেলে এসেছে বলে অতটা কিন্তু সাহস হয়নি। আর তোমাদেরকে মন্দিরের মানে গেটটা দেখাই, মানে ভেতরের গেটটা দেখতে পাচ্ছ, মা দুর্গা খুব সুন্দর মানে একটা দৃশ্য দেখতে পাচ্ছ, শ্রী শ্রী ঘাঘর বুড়ি চণ্ডী মন্দির লেখাই আছে, তোমরা দেখে নাও। খুব সুন্দর অপরূপ মায়ের মন্দির, তোমরা দর্শন করে নাও। আর এদিকে দেখতে পাচ্ছ মায়ের মানে প্রসাদ বিতরণ, মানে মাকে আর কি মা প্রসাদ মানে দুপুর হয়ে গিয়েছিলো যেহেতু 12টা বেজে গিয়েছিলো, তো মায়ের মানে প্রসাদ খাওয়া হচ্ছিলো, মানে মাকে ভিতরে প্রসাদ দিয়েছিলো। আর দেখতে পাচ্ছ 12 মাস মানে এই মেলাটা না 12 মাস মেলাটা বসে।
12 মাসে মানে থাকে এই মেলাটা। আর মঙ্গলবার, বড়বার, মানে বড়বার বলতে শনিবার, এই মানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। তো বন্ধুরা, তোমাদের মায়ের দর্শন করে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই কিন্তু ভুলবে না। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা বাড়ি রওনা হয়ে গেছি, মানে বাড়িতে মানে টোটো থেকে নেমে গেছি। তো ভিডিওটা এখানে রাখছি, বাই বাই।